আজকের এই বিশেষ আসরে মূর্ধন্য পুরুষ, আমাদের সকলের কাছে জ্ঞানের আধার শ্রদ্ধেয়া মহুয়া চৌধুরী মহোদয়, সভামুখ্যজন এবং এখানে আসীন বিদ্বজ্জনেরা, এই হলে যারা উপস্থিত স্বক্ষেত্রে স্বমহিম, তাদের সকলকে আমি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য আমি একেবারে ছোট করে বলবো, শুধুমাত্র একটা লাইন বলছি। দশরথের বড় ছেলে রাম যখন বনবাসে যাচ্ছিলেন, তখন চিত্রকূট পর্বতে ছেড়ে দক্ষিণ দিকে যাওয়ার সময় অত্রিমুনির আশ্রমটা পেয়েছিলেন। অত্রিমুনির আশ্রমে যাওয়ার পরে তাদেরকে রাম, লক্ষ্মণ এবং সীতা দেবীকে যেভাবে বরণ করা হলো, আপ্যায়ন করা হলো, পাদ্য অর্ঘ্য দিয়ে, জল দিয়ে এবং তাদের ঘরে যা ছিল তাই। কিন্তু আমার কথাটা অন্য জায়গায়। যখন অত্রিমুনি পত্নী বেরিয়ে আসলেন তার পর্ণকুটির থেকে, তখন তাকে দেখার পর যে বর্ণনা কবি রামায়ণে দিয়েছেন যে জ্ঞান হয় গায়ত্রীকে সবার নমস্কার। আমার আজকের যাকে কেন্দ্র করে, যিনি এই আসরের মূর্ধন্য জন, তার প্রতি তার প্রথম দর্শনে আমার কাছে তিনি একজন সে ধরনের ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি আমি গ্রহণ করতে পেরেছি। পাশাপাশি উদয়প্রভা নামক যে ব্যক্তিত্বের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শিক্ষা, সংস্কৃতি এবং সাহিত্য জগতের তার যে চিন্তা চেতনা, সমাজ গড়ার যে ভাবনা, যে মানবিক বোধ, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। এই যে অন্ধকার থেকে আলোতে যাওয়ার জন্য এই দুইজন ব্যক্তিত্ব যে কাজগুলো করে গেছেন, সেগুলোকে যাতে আমরা লালনে রাখতে পারি, সেই জন্যেই বোধহয় সপ্তাশ্ব এই আসরগুলোর আয়োজন করে থাকে। যে সূর্যকে আমরা ধরতে পারি না, তার আলোতে আমরা বেড়ে উঠছি। যে সূর্য চন্দ্রকে আমরা কাছে গিয়ে ছুঁতে পারি না, তার স্নিগ্ধতা আমাদের মন প্রাণকে সিঞ্চিত করে একটা অনন্য জগতে নিয়ে যাচ্ছে। সেই উদয়প্রভা চক্রবর্তী এবং শ্রদ্ধেয়া সর্বজন বরেণ্যা মহুয়া চৌধুরীর এই যে জ্ঞান, তাদের যে জ্যোতি সূর্যের মতো যে প্রভা, তাকেও যেন আমরা লালন করে মানবতাবাদের আদর্শে দীক্ষিত হয়ে আমরা পথ চলতে পারি, এই শিক্ষা নিয়ে গেলাম আজকে। আমি দিদির প্রতি শ্রদ্ধা এবং তার শতায়ু, নীরোগ শতায়ু কামনা করছি আমাদের স্বার্থে, আমাদের প্রজন্মের স্বার্থে। দিদি, আপনি আরো দীর্ঘদিন আপনি এভাবে থাকুন। এভাবে আপনার মতো একজন মানুষ, যিনি হলুদ মাখা সাদা গোলাপের মতো দীর্ঘদেহী, মৃদুভাষী অথচ স্মিতহাস্য, সেই দেবীকে আমার প্রণাম, শ্রদ্ধা, নমস্কার।